আমার প্রশ্নটা হচ্ছে, 34 থেকে 3 ফেলে দিলে কত থাকে?
এত সহজ প্রশ্ন, আপনি এতগুলো টাকা দিয়ে দিবেন?
হুমুন্দি কয় গিরা।
প্রশ্নটা কিন্তু সহজ মনে হলেও কিন্তু এত সহজ না, কঠিন প্রশ্ন।
31 থাকে।
34 থেকে 3 ফেলে দিলে কত থাকে? আপু বিয়োগ করে হুট করে বলে দিল 31 থাকে। আসলে কি সহজ? এত প্রশ্ন করলে, এরকম একটা প্রশ্নের উত্তর দিলে টাকা পাওয়া যায় 15,000 টাকা, তাও আপনারাই বলেন পাওয়া যায়?
24 থেকে 4 বাদ দিলে কত থাকে? এই প্রশ্নের উত্তর যে দিতে পারবে সে পেয়ে যাবে 20,000 টাকা। আপনি কি পারবেন? আপনার নাম?
শান্তা।
শান্তা, একটু জোরে কথা বললেন। আমার প্রশ্ন হচ্ছে 24 থেকে 4 বাদ দিলে কত থাকে? এটার উত্তর যদি আপনি দিতে পারেন পেয়ে যাবেন 20,000 টাকা। আর দর্শক, এটার উত্তর যদি আপনাদের জানা থাকে দ্রুত কমেন্ট বক্স উত্তরটি জানিয়ে দেবেন আর ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। হ্যাঁ শান্তা বলেন, 24 থেকে 4 বাদ দিলে কত থাকে?
20 থাকে।
নলেজ দেখছেন,
20 থাকে? না, এটা হচ্ছে না, অন্য কিছু হবে।
বেশি তো থাকে।
আমার প্রশ্নটাকে একটু ভালো করে বুঝেন। 24 থেকে 4 বাদ দিলে কত থাকে? 20 থাকবে না, অন্য কিছু থাকবে।
20 থাকে।
20 থাকে না, অন্য কিছু থাকবো।
বেশি।
না, 20 না। আপনার কি বিয়ে হয়েছে?
না।
বিয়ে বইবেন?
না।
কে?
এমনি।
কে এমনি কি লেগা? না, বিয়ে বনে যে আমার যারা দর্শক আছে, সুন্দর সুন্দর কিউট পাত্র আছে, আপনারা বিয়ে করতে চাইবো। নাম্বার দিবেন? দর্শক, ওনার নাম্বারটা আমি কমেন্ট বক্সে দিয়ে দিব, ঠিক আছে? অথবা আমাদেরকে নক দেন, তাইলেই পাইবেন। আপনি কি পারবেন? পারবেন?
বেশি তো তাকে কইলাম না।
20 থাকবো না।
বেশি।
আমার বয়ফ্রেন্ডের লাগে ঝগড়া করছেন, এরকম মন খারাপ কে?